শান্তির ঘুম চোখ থেকে কেড়ে নিছে এই ইঁদুর, শান্তির ঘুম একদম হারাম করে দিছে। মানে প্রয়োজনীয় কাগজপত্র, কোটি কোটি টাকা সম্পদ নষ্ট করে ফেলে এই এই ইঁদুর। এখন তোমার কেমন লাগছে ইঁদুর বাবাজি?
এই যে ইঁদুরটি কেবলই পড়লো, এই যে এই ফাঁদে থেকে, দেখুন এর কি অবস্থা।
অনেক জ্বালিয়েছো তুমি বাবা। ইঁদুরটি আসলে ঠিকঠাকভাবে ফাঁদে পড়তে পেরেছিল না, তবে খুব জোরে বাড়ি খেয়েছিল, যার কারণে পড়ার সাথে সাথে তার চোখ মুখ দিয়ে রক্ত ছুটে বের হয়ে গেছিল। দেখুন রক্ত চারিদিকে ছিটিয়ে রয়েছে, এটা কিন্তু পুরোটাই ইঁদুরের রক্ত। যদি ক্যামেরা সেট করে রাখতাম তাহলে আপনারা হয়তো বা দেখতে পারতেন, তবে ক্যামেরা সেট করা ছিল না, কারণ প্রতিদিন পড়ে না, মাঝে মধ্যে মানে দু একদিন গ্যাপ যায়। আর মানুষের প্রয়োজনে জীবজন্তু মারা জায়েজ আছে, এখানে কোনো ক্ষতি নেই। প্রয়োজনে অপ্রয়োজনে কোনো কিছু নষ্ট করতে যাবেন না, প্রয়োজনে ইঁদুর মারাও জায়েজ আছে, এখানে কোনো নিষেধাজ্ঞা নেই ইসলামের দৃষ্টান্তে। ফাঁদটি পাতা শেষ হয়ে গেলে এর সাথে একটু খাবার দেবেন। এই যে কাঁটা জাতীয় একটি জায়গা দেখা যাচ্ছে, এই জায়গাতে একটু খাবার দিয়ে দিবেন, কারণ খাবারের লোভ যদি ইঁদুর না পায় তাহলে তো পড়বে না। এখানে খাবারের লোভ দেখালে সে খাবারটি খেতে এসে পড়ে যাবে। আমি খাবারের জন্য আলু কেটে দিচ্ছি, এমন খাবার দিবেন যেটা ওর সাথে হিনিয়ে রাখা যায়, এই আলু খেতে এসে সে আটকা পড়বে। আলুটি আমি ইচ্ছে মতো হিনিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে একবার ফাঁদটি প্রেস করে দেখাই।
আপনাদেরকে বিষয়টা দেখাই।
এই যে দেখুন, আমি হালকা প্রেস করেছি আর ফাঁদটি অনায়াসেই পড়ে গেছে। এখন আমি ফাঁদটি পেতে আবার রেখে দেব। যদি আবার কোনো অন্য ইঁদুর এসে খেতে যায় তাহলে আবার আটকা পড়বে। এখন ফাঁদটি আমার ইচ্ছে মতো অনুযায়ী রেখে দেব। এখানে আমি ফাঁদটি রেখে দিলাম, মানে এই জায়গাতে ইঁদুরের উৎপাত বেশি হয়, যে জায়গা দিয়ে ইঁদুর চলাচল করে সেই জায়গাতে রাখবেন। ইঁদুরের যন্ত্রণা কিন্তু মারাত্মক একটি যন্ত্রণা, মানে যাদের বাড়িতে কোনো পাট কিংবা খাওয়ার জিনিস যেটা রাখে না কেন, ইঁদুর যদি একবার সেই জায়গায় লেগে যায় ওখান থেকে তাকে হেঁটানো একেবারে মুশকল, ওখান থেকে ইঁদুরকে হেঁটানো একেবারেই দুষ্কর হয়ে যায়।